এবারে খেলার খবর। বিশ্বকাপ স্কোয়াডে স্থান না পাওয়াদের হতাশ হতে মানা করেছেন বিসিবি সভাপতি। বলছেন, ঘরোয়া লিগ, ক্যাম্প ও ট্রাইনেশনে ভালো করলে স্বপ্নের বিশ্বকাপে সুযোগ পাওয়ার সম্ভাবনা এখনও রয়েছে। তবে ফরম্যাট ভিন্ন হওয়ায় চ্যালেঞ্জটা কঠিন হয়ে গেছে বলছেন নাজমুল হাসান পাপন। ধারাবাহিকতায় দিচ্ছেন গুরুত্ব।
ঠিক আছে, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। বলার কিছু নাই, আমি ফিট হব, আমি আমার কাজ করে যাব, সামনে সুযোগ হলে ভালো কিছু করবো ইনশাল্লাহ।
যেহেতু এখন পর্যন্ত আমাদের কাছে হাতে সময় আছে, এক মাসেরও চেয়েও কিছু বেশি দিন, কাজে এর মাঝেও আমরা কিন্তু দেখব ক্যাম্প চালু হচ্ছে, যারা ফিট ছিল না তারা যদি ফিট হয়ে যায়, তারা যদি এই ক্যাম্পে ভালো পারফর্ম করে, খেলায় পারফর্ম করে, ট্রাইনেশনে ভালো পারফর্ম করে, অবশ্যই তাদের দলে ঢোকার সুযোগ আছে। দাস, সৌম্য সরকার, সাব্বির, এরা কিন্তু প্রত্যেকেই ক্যাপেবল একটা বড় স্কোর করার। যে কোনো বোলারকে এগেনস্টে চড়া হওয়ার জন্য তারা কিন্তু মানে সামর্থ্য আছে, এটাতে কোনো সন্দেহ নেই, আমরা দেখেছি ইন্টারন্যাশনাল ক্রিকেটে। কিন্তু ওদের কনসিস্টেন্সির এত অভাব, তো এই একটা দুইটা ম্যাচ ভালো খেললে হবে না, আমাদের টিমটাকে পুরা সময়টা ধরে ভালো খেলতে হবে।
পূর্বাচলে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম নিয়ে ব্যস্ততা আছে বিসিবির। দ্রুত স্টেডিয়ামের নকশা চূড়ান্ত করা হবে জানিয়েছেন সভাপতি Nazmul Hasan Papon. Ferdous Islam, Independent News.